হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি আছি সাইনবোর্ড বাজারের পিঙ্গারিয়া হযরত শেখ রহমত শাহ আলাইহিস সালামের দরগার শরীফ।
এটা একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক স্থান। চলুন আপনাদের ঘুরিয়ে দেখে। আসসালামু আলাইকুম। এই মাজারটার ব্যাপারে লোকমুখে অনেক কথা শুনেছি। এই মাজারটা আসলে কে তৈরি করছে? উনি তৈরি করছে
না না, এর পরবর্তীতে উনি ওনার মৃত্যু 7 বছর পরে ওনার কবর দেওয়া খোঁজার পরে এই যেটা আমরা ই করছি, এই যে বাউন্ডারি করছি, তখন তার লাশ যেমন লাশ তেমন ছিল, কিছুই নেই।
নাকি? জি,
হাজার হাজার মানুষ দেখতে এসে, ঢাকা থেকে চিটাগাং থেকে দেখতে এসে।
বিভিন্ন দেশ দেশান্তর থেকে আর কি লোকজন এসে।
হ্যাঁ হ্যাঁ, এই 22 দিন বন্ধ খোলা ছিল।
আচ্ছা, এইটা কি এই জায়গার থেকে মানত করা হয়?
হ্যাঁ, অনেকে করে তো,
মানে ইচ্ছা, যার যেটা ইচ্ছা এটা মানত করে।
যার যেটা ইচ্ছে সেটা মানুষ করে।
এইটার যে অনুষ্ঠান আচার আচরণ এটা কবে শুরু?
এই অনুষ্ঠান হলো বছরে দুইবার, একটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী এই গেল গত শুক্রবার, আর হলো 22শে মাঘ তার মৃত্যু দিবস।
জি, 22শে মাঘ তার মৃত্যু দিবস।
হ্যাঁ, আর প্রতি মাসে পূর্ণিমায় অনুষ্ঠান হয়, প্রতি সপ্তাহে প্রতি বৃহস্পতিবার।
এখন এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গা থেকে তাবারক বিতরণ করা হয়। আর এই রুম থেকে আচার আচরণ অনুষ্ঠান এবং এই মাজারের সকল কিছু ডিসিশন এই জায়গা থেকে নেওয়া হয়।
এই জায়গায় কি সব কিছু
আপনারা এখন যে ঘরের মতো দেখতেছেন, আসলে এটা মসজিদ, সব থেকে ছোট মসজিদ।
আর ওই যে কবরটা দেখলাম এই সাইডে একটা, এটা ওনার, এটা কার কবর?
ওইটা হচ্ছে আমার আম্মু।
আপনার আম্মুর কবর।
একটু আগে যে রহম শাহর বড় ছেলের সাথে কথা বললাম, তার মৃত্যুর পরে এইখানেই তার মাজার তৈরি করা হবে।
এই যে কলসিটার, এই কলসিটার একটা ঐতিহাসিক ঘটনা আছে। এইখানে একটা বাঁশ কেটে থোয়া হয়েছিল এই কলসিটার পাশে, এবং তারপরে এই জায়গা থেকে অনবরত পানি পড়ছে, সেই পানি এই পুকুরে ঢালা হয়েছে, তারপর থেকে কলসিটা এইখানে রয়ে গেছে।
এখানে আসার সাথে সাথে চোখে পড়লো একটা শান্ত পরিবেশ আর পুরনো স্থাপনার সৌন্দর্য। এটাই সেই পবিত্র স্থান। এখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসে দোয়া করতে এবং মানসিক শান্তি খুঁজতে।